অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন sir Alexander Fleming. Fleming sir বলেছিলেন, এই অ্যান্টিবায়োটিকের কারণে আজ কোটি কোটি লোক বেঁচে যাবে, কিন্তু অনেকগুলো বছর পর এগুলো আর মানুষের শরীরে কাজ করবে না। সামান্য অসুস্থতায় কোটি কোটি লোক মারা যাবে আবার। অ্যান্টিবায়োটিক খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। একটা নির্দিষ্ট ডোজে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেতে হয়। নির্দিষ্ট ডোজের কম খেলে যে ভয়ঙ্কর অবস্থা হতে পারে সেটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অর্থাৎ আপনার শরীরে ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। ধরুন ব্যাকটেরিয়ার কারণে আপনার শরীরে প্রচণ্ড জ্বর এলো। ধরুন আপনার শরীরে এক লক্ষ ব্যাকটেরিয়া আছে, এগুলোকে মারার জন্য আপনার সাত দিনে চোদ্দোটি অ্যান্টিবায়োটিক খাওয়া প্রয়োজন, কিন্তু আপনি খেলেন ষাটটি, আপনার জ্বরও চলে গেল, আপনি দিব্যি সুস্থ হয়ে গেলেন, কিন্তু ব্যাকটেরিয়া মূল্য পঞ্চাশ হাজার। বাকি পঞ্চাশ হাজার ব্যাকটেরিয়া কিন্তু আপনার শরীরে রয়েই গেল, কেননা আপনি অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিটই করেননি। এগুলো আপনার শরীরে ঘাপটি মেরে বসে থাকবে এবং হঠাৎ করে এক জটিল কাণ্ড করে বসবে। এই বাকি ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিক প্রুফ জ্যাকেট পরে এবং বংশবিস্তার করে দ্বিগুণ শক্তিশালী হয়ে আপনাকে আক্রমণ করে বসবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, জ্যাকেট পরা ব্যাকটেরিয়াগুলো কেবল ওই ব্যক্তির শরীরেই বসে থাকে না, তার হাঁচি ও কাশির সাথে ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। একসময় পুরো এলাকায় আর ওই অ্যান্টিবায়োটিক কাজ করে না। যারা খুব নিয়ম করে ওষুধ খান তারাও বিপদে পড়ে যান সবার সাথে। হঠাৎ করে একদিন আবার প্রচণ্ড জ্বর এলো আপনার। ওষুধ নিচ্ছেন তো নিচ্ছেনই, জ্বর কমার কোনো লক্ষণই নেই। ওই অ্যান্টিবায়োটিকটি আপনাকে আবার সাত দিন দেওয়া হলো, কিন্তু জ্বর কমছে না। ডোজ বাড়িয়ে দেওয়া হলো চোদ্দ দিন, তাতেও ফলাফল শূন্য। জ্বর আরও বাড়তে লাগলো, ফলস্বরূপ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ওই অ্যান্টিবায়োটিকটি আপনার শরীরে আর কাজ করছে না। যে অ্যান্টিবায়োটিক ওষুধটি চোদ্দোটি খাওয়ার পরিবর্তে আপনার ষাটটি খেয়ে জ্বর কমে গেল, আজ সেই একই অ্যান্টিবায়োটিক আপনার চোদ্দো দিনে আঠাশটি খেয়েও কোনো কাজ করছে না। সুতরাং সতর্ক হওয়া উচিত অ্যান্টিবায়োটিক নেওয়ার ক্ষেত্রে এবং নির্দিষ্ট ডোজ কমপ্লিট করা উচিত। আমরা খুব ভয়ঙ্কর একটা সময়ের দিকে এগিয়ে যাচ্ছি দ্রুতই। ব্যাকটেরিয়া আর তাদের বিভিন্ন জ্যাকেটের তুলনায় অ্যান্টিবায়োটিকের সংখ্যা খুবই কম। অনেক অ্যান্টিবায়োটিক এখন আর কাজ করছে না, বাকিগুলোর ক্ষমতাও কমে আসছে দিন দিন। অনেকের শরীরে আবার এই অ্যান্টিবায়োটিকগুলো ইন্টারমিডিয়েট পর্যায়ে চলে গেছে, কিছুদিন পর রেজিস্ট্যান্স। আমাদের বড় বড় হাসপাতাল থাকবে, সেখানে এফসিপিএস, এমডি, পিএইচডি করা ডাক্তাররা থাকবেন, কিন্তু কারোরই কিছু করার থাকবে না। সামান্য সর্দি জ্বরেই রোগী মরে সাফ হয়ে যাবে। উন্নত বিশ্বের চিকিৎসা ব্যবস্থা আলাদা।
তারা নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খায়। বিপদে আছে শুধু আমরাই। আমরা নিয়মের কোনো ধার ধারি না। আমি এমন অনেক পেশেন্ট দেখেছি যাদের বডিতে সব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। বিভিন্ন ব্যাকটেরিয়ার কালচার টেস্ট করেও দেওয়ার মতো কোনো অ্যান্টিবায়োটিক অবশিষ্ট ছিল না। ফলস্বরূপ এক করুণ পরিণতি। একটু জ্বর সর্দি হলেই ফার্মাসি থেকে মুড়ির মতো অ্যান্টিবায়োটিক খাওয়া বাদ দিন। অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে জানুন এবং অন্যকেও জানান। প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।